চলে এলাম, সকাল থেকে একদম টাইম পাইনি, চলে এলাম তোমাদের কাছে কিছু কথা বলতে। কি বলবো বলো তো, ও নাকি মুখ খুলেছে আর সবার নাকি জ্বলে গেছে। কার কথা বলছি বুঝতে পারছো না? আমাদের টুনি টুনি টুনটুনি এতদিন ধরে বাচ্চার কথা মনে পড়েনি, এখন কোন দিক থেকে জব্দ করবে আমাদের সন্দীপকে? একটাই পথ, কি না সোনা বাবা, মানে আমাদের কৃষাণু সন্তান। বাবারে বাবা, কি কষ্ট পাচ্ছে, কি কষ্ট পাচ্ছে। আট মাস ধরে বুক ফেটে গেছে কিন্তু মুখ খোলেনি, মুখ খোলেনি, বুঝেছো তো? এইরকম মা সত্যি দেখা যায় ওয়াইটিতে নেই, এরকম মা ওয়াইটিতে নেই। ওয়াইটিতে নানান রকমের মা আছে, কিন্তু এই রকম মা নেই। ওয়াইটিতে দেখলাম কারোর মা তার ছেলেকে দুটো চারটে পাঁচটা বিয়ে কর, ডিভোর্স কর, আবার আন, আবার যাক, বাচ্চা নষ্ট করুক, এই করুক, সম্মান নষ্ট হোক, কোনো ব্যাপার না, আমরা তোর মা। এরকম মাও আছে। আবার দেখলাম কারোর মা আছে, মেয়ে যা খুশি তাই করুক, বাড়িতে পুরুষ ডেকে নিয়ে এসে মেয়ের মন ভালো রাখছে, বুঝেছো? এরকম মাও দেখলাম। হ্যাঁ, তোমরা জানো আশা করি কারা তারা, যারা এখন বিশালভাবে চর্চিত আমাদের ওয়াইটিতে। উরি বাপরে বাপ, দুখানা ফ্যামিলি, সে দুটো ফ্যামিলিকে নিয়ে ভিডিও করার কোনো মানসিক ইচ্ছা আমার নেই, মানে অতিরিক্ত নোংরা এরা, বুঝেছো তো? এদের নিয়ে না, এরা শুধু পয়সা চেনে। তো এই পয়সা চেনা পাবলিকগুলো না বড্ড নোংরা, বড্ড নোংরা। পয়সা আমাদেরও দরকার, পয়সা টাটা আম্বানি সবার দরকার, কিন্তু এরকম নোংরা পথে ছি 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 ছি, ফুল ফ্যামিলি মিলে নোংরামো করছে, ফুল ফ্যামিলি মিলে নোংরামো করছে। তো চলো বন্ধুরা, যাকে নিয়ে বলতে এসেছি তার কথাই আমি এখন শুধু বলবো। ওই দুটো ফ্যামিলির কথা নিয়ে ভিডিও এটা নয়, আমি এসেছি টুনটুনিকে নিয়ে কিছু কথা বলতে। হ্যাঁ, টুনটুনিকে সেটা তোমরা বুঝেছো, তোমাদের ধবলা, তোমাদের গামলা, এইসব। আমি ছোট্ট টুনটুনিই বলি। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। bengalivlogbysoma তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর আমার থেকে তো বড় ওয়াইটিতে কেউ নেই, সেই জন্য সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো ও নাকি মুখ খুলেছে আর সবার নাকি খুব জ্বলছে। ওরে বাবা, তুই মুখটা খুললেই বা কেন? তোর ওই মুখ নাই বা খুলতিস, ওই নর্দমা মার্কা মুখটা নাই বা খুলতিস। আমরা তো জানতাম কি কারণে তুই ওই বাড়ি থেকে বেরিয়েছিস, সেটাই তো সব থেকে বড় কারণ তোকে চেনার জন্য। হ্যাঁ, যেখানে সন্দীপ চুল্লু খেয়ে এসে নাকি তোকে মারতো, সেটা তুই কোনোদিন প্রকাশ করতে পারিসনি, কোনো দিন দেখাতেই পারিসনি যে আমি চুল্লু খাওয়া একটা স্বামীর সংসার করছে, এরকম আমাকে মেরেছে, এরকম আমাকে ওই করেছে সেই করেছে। তোর দু লাখ চার লাখ যা ভিউজ হতো না, সেটা পাঁচ লাখ ছ লাখ হতো যদি তুই এগুলো দেখাতে পারতিস। কিন্তু না, দেখাতে পারিসনি, একদম দেখাতে পারিসনি। কেন বলতো? মারেইনি তোকে, তাই ও চুল্লু খেয়েও আসেনি, তোকে মারেও নি। এই হচ্ছে মেন ব্যাপার। এখন তুই বসে বসে যতই তুই কাঁদুরি গাস না কেন, ছেলেকে পাওয়াটা না এখন তোর কাছে খুব টাফ ব্যাপার। যেদিনকে বেরিয়ে যাচ্ছিলি নোড়া হাতে করে, ওই নোড়া না নিয়ে যদি ছেলেটাকে নিতিস না, তাহলে অনেক ভালোবাসতাম তোকে আমরা, অনেক। আজকে যে তুই পরকিয়া করে বেরিয়েছিস তার জন্য আমরা তোকে খারাপ বলি না, আমরা বলি বাচ্চাটাকে না নিয়ে যাওয়ার জন্য। আমি বিশেষ করে এটাই বলি।
আমি যতগুলো ভিডিও করেছি তার মধ্যে সবকটা কথাই হচ্ছে বাচ্চা সংক্রান্ত। হ্যাঁ, পেটের পেট কেটে একটা বাচ্চাকে জন্ম দেওয়া মানে যেভাবেই জন্ম দিক না কেন সব জন্মটাই কষ্টকর। একটা বাচ্চাকে একটা মায়ের জন্ম দেওয়াটা ভীষণ কষ্টকর। সেইখানে ফুর্তি করার জন্য সেই বাচ্চা ফেলে রেখে দিয়ে নকশা মেরে টোটো করে ঘুরে বেড়া, তুই করে বলছি তার কারণ এরা এতটাই চোখের নিচে নেমে গেছে না, সম্মানের একটা জায়গা থেকে নিচে নেমে গেছে, এদেরকে আর তুমি তুমি করে বলতে এখন আর ইচ্ছা করে না। হুম, তো সেখানে দাঁড়িয়ে আমি একটাই কথা বলতে চাই, আজকে তোমার মুখ খুলেছো বলে সবার জ্বলছে তা না, তোমাকে দেখলেই এখন জ্বলছে, এটা হচ্ছে মেন ব্যাপার। আর আগে যখন মিত্র বাড়িতে থাকতে তুমি, সন্দীপ মিত্রর বাড়িতে, তখন বাবা তোমাকে দেখে আমাদের খুব ভালো লাগতো। ছোট্ট সুন্দর একটা ফুটফুটে বাচ্চা মেয়ে কি সুন্দর সংসার করছে, বাচ্চা কাচ্চা নিয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছে, বেশ ভালো লাগতো, লাখ লাখ মানুষ দেখতো। এখন কোথায় গেল সেই সব মানুষগুলো? অর্ধেক মানুষ নেই। তার একটাই কারণ হচ্ছে এই নোংরামোটা। এটা কি খুব করার দরকার ছিল? খুব কি অসুবিধা হচ্ছিল সন্দীপদের বাড়িতে? এখন কি ভীষণ আনন্দ? না, এই আনন্দটা ক্ষণকাল চিরকাল কখনো হয় না, আর চিরকাল ক্ষণকাল কখনো হয় না। এই কথাটা আজকে আমি বলছি, কালকে তুমি মিলিয়ে দেখে নিও কথাটার মধ্যে কতটা গুরুত্ব আছে। ক্ষণকালের জন্য যেটা ভালো লাগবে না, চিরকাল সেটা ভালো লাগবে না, আর চিরকালের জন্য যেটা ভালো লাগে সেটাই ক্ষণকালের জন্য মোটেও ভালো লাগবে না। সন্তানটা চিরকালের ভালোবাসা, সে চিরকালের ভালোবাসাটার জন্য, মানে ভালোবাসাটা ক্ষণকালের ভালোবাসার জন্য ছেড়ে আসাটা মোটেও উচিত হয়নি। কারণ এই সন্তানটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। সে এখনো বোঝে না, মামার বাড়ি মামার বাড়ি জানে সে মা, কিন্তু যখন সে আসল ঘটনাটা জানবে না, মুখে থুতু ফেলবে, থুতু। আর যতই আইনের মারফত নিয়ে যাওয়ার চেষ্টা করো না কেন, তোমার কাছে যাওয়া বাচ্চার পক্ষে অনেক কাঠখড় পোড়াতে হবে, এত সস্তা নয়। লজ্জা করছে না এই সমস্ত কথা বলতে? এখন আসল রূপটা আস্তে আস্তে বেরোচ্ছে। এই রূপটাই ছিল ক্যামেরার পেছনে, যেটা আমরা কখনো দেখিনি। সন্দীপ যদি ক্যামেরার পেছনে মেরে থাকে চুল্লুকে, তাহলে এইরকম নোংরা নোংরা ভাষাটাও বেরোতো এই মেয়েটার মুখ থেকে। আমার কাছ থেকে শুনে নাও তোমরা, কখনো কোনো বিনা কারণে কোনো মেয়ে গায়ে কেউ হাত দেয় না, আর কখনো বিনা কারণে কোনো মেয়ে কোনো স্বামীকে বলে না, কারণ দুজনেরই আছে। শুধু সন্দীপের দোষ আর আমাদের সতী সাবিত্রী, এটা নয়। এটা কখনো কেউ গঙ্গা জলে ডুবে বললেও কেউ বিশ্বাস করবে না, বুঝেছো? আমাকে ওই করতো, আমাকে তাই করতো, আমাকে ওই করেছে, একদম ফালতু কথা, নাটক, দু পয়সার ওই নাটক না, ওই সব দেখতে এসেছিল, লাখ ভিউজ হয়েছিল এই কারণে, নাটক যাত্রাপালা বলে। এটা যদি প্রপার রিয়েল লাইফ হতো কেউ যেত না, কেউ না, তাহলে ওই ঝুমার লাখ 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 ভিউজ হতো। হুম, চিতারকার ঝুমার লাখ লাখ ভিউজ হতো। ও তো কেঁদে হেগে পেতে হেঁচে মুতে নেচে ল্যাংটো হয়ে সবকিছু করেছে। হয় কি? হয় না, হয় না, কারণ ওইটা বাস্তব নয়, ওটা অবাস্তব, ঠিক আছে? আর এইখানে হচ্ছে যাত্রাপালা, নাটক, নোংরামো, তাই দেখতে আসছে। ঝুমা একটা নোংরা, যে কজন দেখে ওই নোংরামো যারা ভালোবাসে তারা দেখতে যায়। আর এইখানে দাঁড়িয়ে এই টুনটুনিকে দেখতে এখন যারা সাপোর্ট করছে তারা আরো নোংরা। আর এই নোংরাগুলোই মানে সাপোর্ট করে হচ্ছে দালালটাকে। এই দালালটা যতটা নোংরা, টুনটুনি তার থেকে বেশি নোংরা। তোমরা কি ভাবছো যে ও খুব সহজ সরল সিধে মেয়ে? যদি সহজ সরল সিধে মেয়ে হতো না, তাহলে এইটুকুনি মানে অশান্তি মানিয়ে নিত।
এইটুকু অশান্তি মানিয়ে নিত। এত বড় বড় ডায়লগ ওর মুখ থেকে এখন কোথা থেকে বেরোচ্ছে? কেন বেরোয়নি তখন? যখন পাঁচ বছর ধরে অত্যাচারিত হয়েছে তখন কেন বেরোয়নি ওর মুখ থেকে কথা? কেন এখন ওই ফোকলা সাহায্য করছে নাকি? কদিন থাকবে ফোকলার সাথে সেটাও তো আমরা দেখবো না। ফোকলা যদি ভালো হতো, চারটে মেয়ে আগে না ছেড়ে দিত, তাহলে আমরা ভাবতাম যে না, একটা ভালো ছেলের হাত ধরে গেছে, সেই ছেলেটা ওকে ঠিক মতন সাপোর্ট দিয়ে রেখেছে, মানতাম। বাবা তার যা সব দেখছি, মাগো মা, শুধু ল্যাটা মাছ ল্যাটা মাছ আর ল্যাটা মাছ। কেন রে বাবা, একটা চুল্লুখোর ছেলে একটা মাতালকে ধরতে হলো? হ্যাঁ, ইংলিশ খায় নাকি সেই জন্য? ছি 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 ছি। এখন তো মুখ চোখ দেখলে পুরো মাসি মাসি মনে হয়, বঞ্ঝি আর বঞ্ঝি মনে হয় না। জানি না বাবা কি করে এটা হলো। মানে মুখটা দেখলেই এখন মনে হচ্ছে যে একটা বয়স্ক মহিলা, বয়স্ক একটা মেয়ের ছাপ পড়ে গেছে। একটা ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের মেয়ের ছাপ আর নেই, নেই মুখটার মধ্যে আর সেই ছাপটা নেই। কারণ থাকবে কি করে? একবার পিঙ্ক দেওয়াল, একবার নীল দেওয়াল, একবার সবুজ দেওয়াল, এই করে ঘুরে বেড়ালে কি আর থাকে? থাকে না। বাচ্চাকে নিয়ে যাওয়াটা এখন আর অত সহজ নয়, ঠিক আছে? পরকীয়ারত মাকে বাচ্চা দেবে কিনা কোর্ট, এটাই সব থেকে জানার আগে। আর যে যে মা ডিভোর্স হওয়ার আগেই অন্য পুরুষের সাথে নানান রকম কাজে লিপ্ত থাকে, তাকে বাচ্চা দেবে কিনা এটাও দেখার বিষয় আছে। বাচ্চার মা যতই ইনকাম করুক না কেন, বাচ্চা পাওয়া এত সহজ নয়। দেখো ছেলে সেখানে দাঁড়িয়ে যদি বাবা ঠাকুমা আর দাদুকে দেখা যায়, কোনো দিক থেকে কোনো কিছুই ধরতে পারবে না, কোনো কিছু খারাপ কিছু বাড়ি করতে পারবে না কোর্ট আদালত, মহামান্য আদালত, তাই না? সেই জন্যই তো জ্বালা পোড়াটা উঠেছে। কি করে এখন ওকে জব্দ করা যায়? দেখলো ওর মুখ না দেখিয়ে এত বড় বাড়ি বানিয়ে ফেললো, টাইলস বানিয়ে ফেললো, সিঁড়িতে পর্যন্ত টাইলস বানিয়ে ফেললো, এখন আবার সুন্দর স্টিলের রেলিং হবে, সেটাও হয়ে যাবে, ছাদ অত সুন্দর ছাদ হয়ে গেল, তারপরে হচ্ছে ঘরের জিনিস হয়ে গেল, পর্দা সুন্দর হয়ে গেল, কি না হলো, সোফা হয়ে গেল। কিন্তু দালাল সবই তো ভিক্ষা করে নিয়েছে, এইটা বলে রটিয়ে দিচ্ছে। আরে ভিক্ষা করে নিক আর নাই দিক, তোকে কেন কেউ ভিক্ষা দেয় না বলতো এই পর্দাগুলো পাল্টানোর জন্য? কেন তোকে দেয় না? এত ভালোবাসার মানুষ তোর, দেখ পর্দাগুলো তুই এইভাবে লোকের কাছে শো করিস যে আমার পর্দা ছেঁড়া, আমি পাল্টাতে পারি না, আমার ব্যাংক ব্যালেন্স নেই। এত কিউআর কোড, এই কোড ওই কোড দিলি, সবাই তো তোকে দিল, তো দুটো পর্দা কিনে নিয়ে এসেও তো লাগাতে পারতিস বল। পয়লা বৈশাখে ওরকম একটা টাইটেল দিয়ে দিলি যে লোকের পয়সায় পয়লা বৈশাখের বাজার করতে যাচ্ছি, দুটো পর্দা কিনে নিয়ে আসতি, সেটা বিছানার চাদর আর বালিশের ওয়ার, বাবা গো বালিশের ওয়ারগুলো দেখলে না ঘেন্না পায়, বিশ্বাস কর। আমার ওই যে মানে রান্নাঘরের যে গ্যাস মোছার ন্যাকড়াটাও ওই অতটা নোংরা না, গ্যাস মুছি যেটা দিয়ে গ্যাসের তলা টলা সব যে মুছি, সিঙ্ক ফিঙ্ক যেগুলো পরিষ্কার করা, আমার অত নোংরাও না। তুই যে বালিশটায় মাথা দিস না, বিশ্বাস কর দেখলে মানে গার মধ্যে ঘিনঘিনিয়ে ওঠে। মানে সেটা কি তোর বিয়েতে যে বালিশের ওয়ার দিয়েছিল সেই বালিশের ওয়ারটাই চলছে? হুম, আমি যে দেখলাম, কারণ তোর বাবা খাট বিছানা দিয়েছে, ওই বিছানায় না ওই বালিশগুলো ওর বিয়ের সময় ওর বাবা দিয়েছিল, তার সাথে তো ওয়ার দিতে হয় বলো, বালিশের ওয়ার না দিলে কেমন লাগে।
ওই বালিশ বিছানা ওই ওয়ার দিয়েছিল। আর ও পরে একটা কাজ করেছিল, ওর বরের পয়সা ওই বিছানার চাদর, বালিশের ওয়ার আর পর্দা এক কাপড়ে থান কাপড় কিনে নিয়ে এসেছিল। মিটার মিটার থান কাপড় পাওয়া যায় না, লম্বা আর গোল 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 পেট পাচানো থাকে, ওই মিটারওয়ালা থান কাপড় কিনে নিয়ে এসে পর্দা, বালিশের ওয়ার, বিছানার ওয়ার একবার করে নিয়েছিল। ব্যাস, জন্মের মধ্যে কর্ম একবার, তারপর থেকে আর না পাল্টানো যায় না গো, পাল্টানো যায় না। কি নোংরা, কি নোংরা উড়ি চুল্লি মেয়ে ছেলে, হ্যাঁ, খালি শুধু চোটচাটনি নাইটি পাল্টে পাল্টে বসে, নাইটিগুলো ছাড়া নাইটি জানো, ওই একদিনই কাঁচা হয় বুধবার বুধবার, যেদিন আবার ফেরত ছুটি থাকে। তো এই মেয়ে ছেলের ভেতর বাইরে ওপর নিচ সব নোংরা, এর ভালো কথা বলবে কোত্থেকে বলো দেখি তোমরা, কোথা থেকে বলবে? আর ভালো লোককে সাপোর্ট করবে কোত্থেকে বলো? কখনো পারবে না। দেখো গীতাদিকে নিয়ে কিভাবে বলতে বসেছে, একটা ভিডিওই বানিয়ে ফেললো গীতাদিকে নিয়ে। ওরে বাপরে বাপরে বাপ, গীতাদির খুব মানে মানে ইয়ে হয়েছে যে তোর বাড়িতে গীতাদি বিশ্বাস কর ওইগুলো নিয়ে গেছিল। খুব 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 বাজে জিনিস করেছে গীতাদি। আমার তো, আমি তো জানি জয়ীকেও, জয়িতাকেও একটা হার দুল এইসব দিয়েছিল গীতাদি। কখনো গীতাদি এটা ওকে কিনতে বলেনি, কিন্তু এটাও আমি জানি, জয়িতা আমাকে নিজে বলেছে। আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে নাও তোমরা, কমেন্টটাও আছে। জয়িতা বলেছে গীতাদি আমাকেও দুটো হার কানের দুল দিয়েছিল সোমাদি, জিনিসটা উপহার, সেই উপহারকে তুই অতটা অমর্যাদা করছিস, হ্যাঁ? তোর লজ্জা করে না রে, লজ্জা করে না? তুই যে কিভাবে গোপুর সেবা করিস না, সেই গোপু তোকে এমন জায়গায় নিয়ে গিয়ে ফেলবে সেখান থেকে তুই উঠে দাঁড়াতে পারবি না। সেই দিন তোর ঘনিয়ে এসেছে। তুই কোনো মানুষকে আজ পর্যন্ত সম্মান দিসনি, এমনকি তোর দর্শকদেরও না। তোর কিছু নোংরা দর্শক আছে, সেগুলো তোর একদম হার্টের মধ্যে থাকে, সেইগুলোকেই তুই শুধু মানে বাহবা দিস, মানে বাহবা দেয় তোকে, আর তুই তাদেরকেই সাপোর্ট করিস। আর না, আর কেউ নেই তোর পাশে। তুই একবারের জন্য ভাবিস না রানাঘাট স্টেশনের ছবি দিয়ে তুই যা খুশি কর না, যা খুশি কর, যা তোর ব্লগ চ্যানেলে দেখবো তা তোর ওই চ্যানেলেও দেখবো, নিজের চ্যানেলে নিজে প্রমোট কর বসে বসে, কিচ্ছু হবে না। কারণ তোকে দেখা না এখন ঘেন্নাতে দেখে লোকে, আর ওই দেখে যে তুই কি করছিস, তুই কার নামে কি বলছিস, তুই কাকে নিয়ে কি বললি, আবার এই দেখতে যায়। অ্যাকচুয়াল তোকে ভালোবেসে আর কেউ দেখতে যায় না, বুঝছিস তো? তোকে আর সেই ভালোবাসার জায়গাটা মানুষের মধ্যে নেই। দেখবি তোর কমেন্ট সেকশনটা, অর্ধেক কমেন্ট তো ডিলিট করে দিস, অর্ধেক কমেন্ট তুই আর তোর ওই বনু, ওর দুজনে মিলেই এখন ডিলিট করতে শুরু করে দিয়েছে। তোর বনুটাও ডিলিট করতে শুরু করে দিয়েছে। অনেক কমেন্ট যেগুলো কালকে দেখেছে সেগুলো আবার আজকে নেই। কি অবস্থা তোদের, হ্যাঁ? মুখ খুলতে বসেছে তোর বনু, আর তুই সেটাকে সাপোর্ট করছিস। ছি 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 ছি, তোদের দুটোকে না নেড়া করে খোল ঢেলে রাস্তা দিয়ে ঘোরানো উচিত, পাড়ায় পাড়ায় ঘোরানো উচিত দুটোকে। দুটোই হচ্ছিস হাড় বজ্জাতে তোরা, ঘর জ্বালানে পর বলানে তোরা, এমন বদমাইশ মেয়ে ছেলে। তুই ওই যে যেটা বাড়ি থেকে বেরিয়ে গেছে বাচ্চা ফেলে রেখে দিয়ে, সেটা হচ্ছে হাড়ে বজ্জাত মেয়ে ছেলে একটা, হাড়ে বজ্জাত। বাচ্চা নেবে ওর বাচ্চা, ওর কপালে বাচ্চা নেই, বাজারটার বাচ্চা যেমন নেই সেটার এটারও বাচ্চা নেই, এটাও বাজা হয়ে থাকবে। কারণ ওই ফোকলার বাচ্চা ও ও ভুলে যাওয়াই উচিত, কারণ ফোকলার আদৌ বাচ্চা হবে কিনা ভগবান জানে। জাল একটা মাছ ধরার ব্যাপার, বাপরে বাপ, ছি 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 ছি। ওর কোনো কার্যকারিতা ক্ষম, মানে ওটার কোনো গুণাগুণ আছে কিনা এটাই সব থেকে বড় কথা। না, নেই, নেই। কৃষাণু আর দাদা হচ্ছে না, এটা আমি একদম নিশ্চিন্ত। কৃষাণু দাদা হতে পারে না, হবে না। দেখে নিও তো, নাম বলে দিলাম, কারণ কোনো গুণাগুণ নেই। কারণ ওইভাবে ওই রকম মাগো মা, যাই হোক সেই হাতটাই তুই ধরলি, হ্যাঁ সেই রকম হাতটা তুই ধরলি যে হাতটা ওইরকম নোংরা। ছি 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 ছি, একটা চোর, একটা জোচ্চোর, একটা চিটিংবাজ, জুয়াখোর, মদখোর বা ডিভোর্সি নোংরা ছেলে তার হাত ধরে বেরিয়ে পড়লো। আর সাপোর্ট করলো কে? ঘরে আছে হুলো বিড়ালটা, মেনি বিড়াল, ও তো আর হুলো না, মেনি বিড়াল, মেনি বিড়াল কোমর বেঁধে সাপোর্ট করে দিল। ওরে বাপ রে বাপ, হুম, এই মুখটা আরো আগে খোলা উচিত ছিল, আর তোকে আরো আগে না দেওয়া উচিত ছিল সান্টিং, তোকে আরো আগে দেওয়া উচিত ছিল। এতদিন কেন দেরি করেছে সেইটাই আমি শুধু ভাবছি। সবাই সবাই যে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে না তোকে ভালোবেসে বেসে, তোকেই একমাত্র লোকে দিচ্ছে। তুই দেখ তোকে কেন ওয়াইটি থেকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে সেটা একবার ভাব। তুই এত সত্যি বলিস না, সত্যিটা কেউ নিতে পারছে না, বুঝলি তো? তুই এত সতী, মানে সতীটা তো আমরা একদম সহ্য করতে পারছি না এই সতীত্বটা তোর, বুঝেছিস তো? কারণ আমরা তো সবাই খারাপ, তুই একমাত্র ভালো সতী। আর ওই সতী তুই, তুই আর তোর ওই বনু ধবলা সতী, এই দুটো মিলে নোংরামোটা এতটা মানে ছড়িয়ে দিচ্ছিস না, যার জন্য তোদের দুটোকেই ওয়াইটি থেকে ঘাড় ধাক্কা দিয়ে গোল ঢেলে ন্যাড়া করে গোল ঢেলে সারা পাড়ায় ঘোরানো উচিত। সারা পাড়া তোদের মুখ দেখবে আর হাসবে, মুখ দেখবে আর হাসবে। একটা বাড়ি থেকে ওই কচি বাচ্চা ফেলে রেখে দিয়ে পালিয়ে গেছে একটা নোংরা ছেলের সাথে, যার আগেই দুটো তিনটে বউ হাঁটানো ফাটানো সাটানো হয়ে গেছে, সেই হাত ধরে গেছে। তারপর ওখানে বসে বসে বাড়ির সহযোগিতা একটা ছেলের সংসার নষ্ট করতে বসেছে। চলে গেছিস চলে গেছিস, জানা ভাগ না ওখান থেকে। কেন আসছিস সন্দীপের পেছনে লাগতে? সন্দীপ তো তোর পেছনে লাগতে যাচ্ছে না, কেন আসছিস? ফোর নাইনটি এইট কেস তিন মাস বাদে কেন করেছিস? তুই কার প্ররোচনায় করেছিস? চলে গেছিলি চলে গেছিলি, ছেলেটা খারাপ চলে গেছিস, তারপরে আবার এইসব নিয়ে নোংরামো করছিস কেন? পয়সার দরকার না? নোংরামো না করলে তো পয়সা আসবে না, নোংরামো না করলে পয়সাটা আসবে কোথা থেকে? ভালো ভিডিও দেখতে যেমন কেউ লোক আসে না, সেরকম নোংরামো না করলেও তোদের পয়সা আসবে না। তোদের তো সেই ভালো কিছু কাজ করে যোগ্যতা নেই, সেই জন্যই আজকে তোদের এই অবস্থা। আজকে তোদের এই অবস্থাটা তোদের জন্যই, ছি, আর তোদের বাড়ির লোকের জন্য। তোরা হচ্ছিস তোর যেমন নোংরা, তোদের বাড়ির লোকগুলো তোদের যারা সাপোর্ট করে তারা হচ্ছে তার থেকে বেশি নোংরা, বুঝেছিস? নকশা মারতে আসিস না বেশি। নোংরাকে সাপোর্ট করতে করতে না তোর আসলে কি বলতো, চোখ মাথা মুখ কান ঠিক ঠিক সময় ঠিক ঠিক কাজ করে না, বুঝেছিস তো? তুই তো বলতে বসেছিস যে ও চরিত্রহীন হলো কি করে। আরে বাবা, ও তো চরিত্রহীন না, ও তোর মতনই সতী। তুই যেরম সতী ও সেরম সতী। এবার তুই ভাব তুই চরিত্রহীন কিনা। যদি তুই চরিত্রহীন না হোস তাহলে ও চরিত্রহীন না। না, তুই আবার কি একটা কাজ করেছিস, যেটা হচ্ছে তুই বাড়ির থেকে বেরোসনি, বাদ বাকি সব করেছিস। এ আবার বাড়ির থেকে বেরিয়ে গেছে, বুঝেছিস তো? তো তোর আবার বাচ্চা নেই, ওর একটা বাচ্চা আছে, সেটাও ফেলে গেছে, মানে তোর সমগোত্রীয় হয়ে গেছে। দেখ, বাচ্চা ফেলে বেরিয়ে গেছে মানেই তো তোর মতনই হয়ে গেল, তাই না?
তোরই জাত গোত্র পাত্রের তো, ওই জন্য দেখ তোর সাথেই মিলটা খায়। তুই ওর হয়ে বলতে বসিস। সন্দীপকে একবারও ওকে চান্স দেয়নি, অনেক চান্স দিয়েছে। ওর কাকু কাকিমা, সেই জলপাইগুড়ির কাকু কাকিমা, মনে করে দেখ, তারা দুটো বাড়িতে দৌড়াদৌড়ি করেছে ওই বয়স্ক মানুষ দুটো। কেন না ওদের দুজনকেই ওরা ভালোবাসে তাই। ওরা যদি সন্দীপকে সাপোর্ট করতো শুধু সন্দীপের বাড়িতে আসতো, যদি ওরা টুনটুনিকে সাপোর্ট করতো তাহলে ওরা শুধু টুনটুনির বাড়ি যেত। কিন্তু না, ওরা দুপক্ষকেই একসাথে মিটিয়ে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানেও তোর কত কথা, তোর গায়ে কেউ কিন্তু যাবে না। তুই একবার বাড়ি থেকে চলে যা, গঙ্গায় স্নান করে আসবে ওই তিনটে মানুষ, জানিস তো। হ্যাঁ, ধর বাড়ি না কি কি জানো কি রায়বাড়ি না ধর বাড়ি, ওই জানি হোক যাই বাড়ি হোক না কেন, তারা একবার স্নান করে আসতো। রায়, হ্যাঁ রায়, যে যাই হোক, রায় আর ধর নিয়ে বাবা যাই হোক না কেন, তারা একবার স্নান করে আসতো। তুই একবার বাড়ি থেকে বেরিয়ে যা, দেখ দেখ তুই তুই পারবি না। তুই বাড়ি থেকে বেরোনোর সাহসটা পাচ্ছিস না কেন বলতো? তোর ওই ল্যাটা মাছের মতন হাত ধরার কেউ পাসনি তাই, হুম, হুলের মতন কাউকে পাসনি তাই। না, হুল তো আবার আলাদা জিনিস, সেটা নিয়ে বড় কথা, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু ল্যাটার মতন যদি একটা পেতিস তুই, তুইও বেরিয়ে পড়তিস। তুই তো একটা সাত আট বছরের ছোট বাচ্চার পেছনে গেছিলি, অতটা বুঝতে পারেনি, কারণ তুই ওকে চালনা করেছিস, ও তোকে আর চালনা করতে পারেনি, বুঝেছিস তো? তুই ওকে চালনা করেছিস, এই সময় আসো, এই সময় বেরিয়ে যাও, এই সময় এটা করো, ওই সময় ওটা করো, ব্যাস হয়ে গেল। কেউ থাকলো না, কেউ জানলো না, কেউ বুঝলো না। যেই মুহূর্তে জানলো ব্যাস দূর দেশে পাড়ি। আর তোর এই অবস্থা, কি করবি বল? তোর কপালটা খারাপ, সত্যি তোর কপালটা খারাপ। তুই কিচ্ছু পেলি না জীবনে, কিচ্ছু না। বাড়ি পেলি, বিয়ের পর দোতলা বাড়ি পেলি, হয়ে গেল লজ। কি অবস্থা ভেবে দেখ একবার, মানে লজ কোনটা দোতলা বাড়ি কোনটা তুই মিলিয়ে মিশিয়ে ফেলছিস। তুই এত বোকা, এত ছোট বাচ্চা, কচি বাচ্চা, তুই বুঝতে পারিস না কোনটা লজ কোনটা দোতলা বাড়ি। মনে হয় না এই সময় সপা সপ সপা সপ সপা সপ কানের গোড়ায়। হম, আমার একদম এটাই মনে হয়, বিশ্বাস কর, আমার এটাই মনে হয়। আচ্ছা, তুই তোর বাবা মার কাছে যাস না কেন রে? কেন? সব ছেলে মেয়েরা তো বাপের বাড়ি যায়, মেয়েরা বাপের বাড়ি যায়, তোর নেই কেন বাপের বাড়িটা? সেখানেও ঝ্যাটালাথি জুতো, কারণ মাকে খা মা। মনে আছে আমি যখন কণিকাদের বাড়ি গেছিলাম তখন আমি দালাল হয়ে গেছিলাম, হয়েছিলাম তো, তুই বলেছিলি সবার আগে, মনে করে দেখ। তারপর তোর আবার অনেস্ট রূপ, টোটাল টিম মিলে দালাল, দালাল বুড়ি, দালাল লঙ্গি বুড়ি, এই বুড়ি, ওই বুড়ি, হ্যান বুড়ি, ত্যান বুড়ি, ফেমাস করে দিয়েছিলি আমাকে, করেছিলি না? তাহলে তুই এখন কি? সেদিনকে বলছিলি না দালালের সংজ্ঞা কি? দুদিক থেকে যারা টাকা পয়সা নেয় তারা। তাহলে আমি কোন দিক থেকে টাকা পয়সা নিয়েছিলাম যে আমাকে বলেছিলি কণিকাদের বাড়িতে যাওয়া নিয়ে, এমএসএল দের বাড়ি যাওয়া নিয়ে আমাকে দালাল বলেছিলি? কি করে বলতে পারলি বল দেখি? আর তুই তুই যেখানে আবার সীমাকে বলছিস দালালি করতে যায়, কেন না ও সন্দীপদের বাড়ি যায়, দালাল। আর তুই সত্যি, ও মা, ও মা, ও মা, কি করে হয় মা, কি করে হয়? তুই নিজের সাথে তুলনা করবি না, অন্য কারোর সাথে নিজের তুলনা করবি না। তুই যেটা বলেছিস না যে তুই যদি ওই জায়গায় থাকতিস, বেসিনে যখন ওই মুখ থুতু ফেলার পর সন্দীপ নাকি ওকে অপমান করেছিল, তুই হলে ওখান থেকেই চলে যেতিস। ওরে বাপরে বাপ, তুই কি কম কথা বলেছিস তুই শ্বশুর বাড়ি সম্পর্কে? কম কিছু তো বলিসনি। ওই বাড়িতে তুই নির্যাতিত, ওই বাড়িতে খেতে বসে চোখের জল ফেলতে হতো, এই করতে হতো, এদিকে মামা এত বড় বড় মুরগি চিবিয়ে চিবিয়ে খেতিস আমাদের সামনে, কোথা থেকে পেতিস? কে দিত সে পয়সাটা? বল বল বল, সত্যি কথা বল এবার। বরের পয়সা তোর জল গরম হতো না, শ্বশুর তোকে খেতে দিত না, তোর ওই খাওয়ানটা জুটতো কোথা থেকে? কে দিত রে? এইবার ব্যাপারটা, আসল ব্যাপারটা বেরোবে। তো শোনো শোনো তোমরা শোনো, ওই সময় ওর বরের আরো কম টাকা মাইনে ছিল যখন ও খাবার ভিডিওগুলো করতো, বুঝেছো কিনা? আচ্ছা, উপর থেকে শ্বশুর মশাইও সেইভাবে ওকে সাহায্য করতো না আর, কারণ তখন ওর বর চাকরি করতো, করোনার সময় কিন্তু ওটা নয়। তারপর তো সেখানে ওই বড় বড় চিকেনগুলোকে রোস্ট করে মুখের সামনে এরকম বড় বড় চিকেন কপা কপ কপা কপ খেয়ে নিত একা, রাক্ষসে মেয়ে মানুষটা। কোথা থেকে আসতো এবার বলুক ও কোথা থেকে আসতো? নিশ্চয়ই কোনো অন্য কোনো পথ দিয়েই আসতো। সবার যদি নোংরা পথ হয়, ওর নিশ্চয়ই ভালো পথ নয়, কখনো হতে পারে না। সবারটাও খারাপ দেখবে আর ও নিজে সতী হয়ে বসে থাকবে, এটা কি হয় কখনো? হয়েছে আজ পর্যন্ত? কেউ মেনে নিয়েছে? কেউ মানবে না।